সব কিছুরই একটা শেষ আছে বন্ধুরা। তো আমার ট্রাভেলিংয়ের মাঝে চলতে ফিরতে একটা জিনিস দেখতে পাচ্ছি যে কখনো বলে নৌকার উপরে গাড়ি, আবার কখনো গাড়ির উপরে নৌকা। তো সেই একটা দৃশ্য চোখে পড়লো। এই যে দেখছেন একটা ভাঙা নৌকা, একটা এক সময় এরও সময় ছিল জলে চলতো, একটা পরিবহন হিসাবে কাজ করতো। সেই আজ হয়তো কোনো গাড়ির মাধ্যমে তাকে নিয়ে এসে এই রাস্তায় সাইডে ফেলে রাখা হয়েছে। এই যে আজ যার শেষ অবস্থা। তো কথাই অনেক শুনেছি আমরা, কখনো নৌকার উপরে গাড়ি, গাড়ির উপরে নৌকা, হয়তো কোনো গাড়ির গাড়ির মাধ্যমে এই নৌকাটা এখানে এনে ফেলে রাখা হয়েছে, আর এর কোনো কাজ নাই। সব কিছুরই একটা শেষ আছে, তাই নৌকাটা শেষ পরিণতি চলছে। তো যাই হোক, যেটা ভালো লাগার বিষয় বা দেখার মতো বিষয়, কিছু জানা অজানা ব্যাপারগুলো আপনাদের বা দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। প্রাকৃতিক সৌন্দর্য বা বিভিন্ন রকম মানে বিনোদনমূলক ভিডিওগুলো তো আপনাদের সামনে হাজির করি। কেমন লাগছে জানাবেন। এবং আমি যে এলাকায় থাকি বিহার স্টেটে, সেখানকার রাস্তাঘাট, প্রাকৃতিক সৌন্দর্য এবং শিক্ষা সংস্কৃতি বিভিন্ন বিষয়গুলো, ভালো লাগা বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি আমার ব্যবসার যে ট্রাভেলিং, সেই ব্যবসার উদ্দেশ্যে আমি একটা গ্রামে উদ্দেশ্যে যাচ্ছি। এদিকে রাস্তাঘাট এবং প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, সমস্ত কিছু দেখার মতো নজরে পড়ে। তো সেই বিষয়ের উপরে আমি ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপহার হিসাবে নিয়ে আসার চেষ্টা করি। দেখুন দুদিকে সুন্দর মাঠ, ফসল ভর্তি মাঠ, মাঠের মাঝ বরাবর রাস্তা। কেমন লাগছে এখানকার পরিবেশগুলো এবং মানে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন এবং ভালোবাসা নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। দেখা হচ্ছে নেক্সট আবার কোনো একটা ভিডিওতে। রাস্তার ধারে ঘুঁটে দিয়ে রেখেছে জ্বালানি, একসময় বর্ষা জ্বালানি হবে। সুদূর মাঠ, মাঠের দৃশ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।